নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। এরকম তিন থেকে চার বছরের বাচ্চাদের ব্লাউজ কাটিং ও সেলাই দুটোই দেখাবো এই ভিডিওতে। চলো দেরি না করে আমরা কাটিংটা দেখে নিই, ঠিক আছে? প্রথমে আমি হাফ মিটার কাপড় নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ হাফ মিটার কাপড় কতখানি। তো হাফ মিটার কাপড় আমি উল্টো করে ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে? ভাঁজ করে নেওয়ার পর আমি বাচ্চাটার প্রথমে মাপ নিয়ে নিয়েছি, ঝুলের মাপ। দেখো তোমাদের সামনে আমি ঝুলের মাপটা নয় ইঞ্চি নিয়েছিলাম, তো এখানে কাটিং করব দশ ইঞ্চিতে। তো দশ ইঞ্চিতে দাগ দিয়েছি আর মোহরার জন্য দাগ দিয়েছি পাঁচ ইঞ্চি। এবার আমি গলার জন্য দুই ইঞ্চি দাগ দিয়ে নেব আর পুটের জন্য দুই ইঞ্চি দাগ দিয়ে নেব। তো দাগ দিয়ে দেখো আমি এঁকে নিয়েছি। এবার আমি ছাতির মাপ নিয়ে নিচ্ছি আট ইঞ্চি, ঠিক আছে? তো আট ইঞ্চির মাপ নিয়ে নিয়েছি আর এদিকেও আট ইঞ্চি মাপ নিয়ে নেব, যেহেতু বাচ্চা তাই দুটো মাপই একই সমান। এবার আমি মোহরাটা এঁকে নিচ্ছি। দেখো মোহরাটা এঁকে নিলাম খুব সহজে। তো আমার মোহরা আঁকা হয়ে গেছে, এবার আমি কাটিং করে নেব। দেখো কাটিং করে নিলাম। এটা যেহেতু আমি একটা পার্ট বার করে নিলাম, আর একটা পার্ট আমাকে বার করতে হবে। প্রথমে কাপড়টা সুন্দর করে ভাঁজ করে নেব আর যেটা আগে কেটে রেখেছিলাম ওটা ওর উপরে বসিয়ে সুন্দর করে দাগ দিয়ে নেব। তাহলে কি হবে, আমার সামনে পেছনে দুটো পার্টই বার করা হয়ে যাবে। তো আমার দাগ দেওয়া হয়ে গেছে, এবার আমি কাটিং করে নেব। কাটিং করার পর আমি পিঠের যে ডিজাইন আর সামনের ডিজাইনটা এঁকে নেব। তো দেখো তোমাদের সামনেই আমি কিভাবে পিঠের ডিজাইন করছি। তো তিন ইঞ্চি আমি দাগ দিয়ে নিলাম। তিন ইঞ্চি দাগ দিয়ে নেওয়ার পর এদিকে আমি দুই ইঞ্চি নেব আর উপরের দিকে দুই ইঞ্চি নেব, নিয়ে সুন্দর করে দাগ দিয়ে নেব। দাগ দিয়ে সুন্দর করে একটু ডিজাইন এঁকে নেব, ঠিক আছে? তো দেখো কিভাবে ডিজাইনটা আঁকছি। আমার বলার থেকে যদি তোমরা দেখে নাও তাহলে সেটা খুব সুবিধা হয়। তো দেখো আমি কিভাবে ডিজাইনটা এঁকে নিচ্ছি, তোমরা যদি পারো এইভাবে ডিজাইনটা এঁকে নেবে, তাহলে ডিজাইনটা পিঠে বসবে, খুব সুন্দর, দেখতেও ভালো লাগবে। তো আমার ডিজাইনটা আঁকা হয়ে গেল। তো এবার আমি কাটিং করে নেব। দেখো কাটিং করে নিচ্ছি। তো পিছনের পিঠ কাটিং করা হয়ে গেল। এবার আমি সামনের কি ডিজাইন আঁকবো সেটা তোমরা দেখে নাও। তো সামনে আমি গোল সুন্দর করে গোলটাও এঁকে নিলাম। তো এবার আমি কাটিং করে নিচ্ছি। তো সামনে পিছনে দুটোই ডিজাইন কাটিং করা হয়ে গেল। এবার তোমাদের সেলাই করে দেখাবো।
তো যে পিছনের পিঠটা কেটেছিলাম তার কিছু পট্টি বাকি ছিল, তো সেই পট্টিটা আমি সুন্দর করে সাইজ করে কেটে নিয়ে আমি হুক পট্টি বা ঘাট পট্টি দুটোই রেডি করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমি হুক পট্টি ঘাট পট্টি তৈরি করছি। আমার বলার থেকে তোমরা যদি খুব ভালো করে দেখো তাহলে মনে হয় খুব সুবিধা হয়। তো তোমরা দেখে নাও আমি কিভাবে ঘাট পট্টি রেডি করছি। দিয়ে এইভাবে পট্টিগুলো রেডি করার পর দেখবে পিঠের ডিজাইনটা কত সুন্দর বসে। তো দুটো পট্টি নিয়ে আমি সেলাই করে জাস্ট উল্টে দিয়ে আমি ঘাট পট্টি রেডি করে নিলাম। প্রথমেরটা করলাম হুক পট্টি আর শেষেরটা করলাম ঘাট পট্টি, ঠিক আছে? তো আমার হয়ে গেছে হুক ঘাট দুটোই। এবার তোমাদের সামনে দেখাবো কেমন হয়েছে। দেখো দুটোই রেডি হয়ে গেছে। এবার দুই সাইডে দুটো টেকিন দিয়ে দেব, ঠিক আছে? এই যে টেকিন দুটো দিয়ে দিলে কি হবে, পিঠে খুব সুন্দর বসবে আর বেশ ভালো লাগবে। তো দুই সাইডে দুটো টেকিন দিয়ে নিলাম। হয়ে গেছে আমার টেকিন দেওয়া। দেখো কি সুন্দর হয়েছে। তো এবার আমি সামনের পাটটা রেডি করে নেব। মাঝখানে দুটো টেকিন দিয়ে নিলাম প্রথমে। দেখো এই সাইডেও মাঝখানে দুটো টেকিন দিয়ে নেব, দুটো একই সমান করে। ঠিক আছে, আমার টেকিন দেওয়া হয়ে গেছে। এবার আমি কি করব, পুট দুটো জয়েন করে দেব। তো আমার পুট জয়েন করা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমি পুটটা জয়েন করলাম। তো ব্লাউজের অর্ধেক কাজ প্রায় রেডি। এবার আমি কি করব, পট্টিগুলো বসিয়ে নেব, ঠিক আছে? কোমর পট্টি, তারপরে গলার পট্টি, এগুলো বসিয়ে নেব। কিভাবে বসাবো তা তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে সরু সরু করে আমি কিছু কাপড় কেটে নিয়েছি। তো কাপড় কেটে নেওয়ার পর দেখো এক সাইডে হাফ ইঞ্চি মুড়ে একটু সেলাই করে নিলাম যাতে ধারটা খুলে না যায়। তো এবার আমি পট্টিটা বসিয়ে নেব। দেখো এই ঠিক এইভাবে ধরে নেবে, নেয়ার পর নেওয়ার পর আস্তে আস্তে করে অল্প অল্প কুচি দিয়ে বসিয়ে দেবে, যাতে পিঠে খুব সুন্দরভাবে বসে যায়। দেখো অল্প অল্প কুচি দিয়ে এটা খুব সহজে বসিয়ে দেবে। দেখো একদম অল্প অল্প কুচি দিয়েছি, দেওয়ার পর আস্তে আস্তে এটাকে নিয়ে এসে দেখো সেলাই করে দিয়েছি। এবার আমি কি করব, একটা চাপ সেলাই দিয়ে দেব যাতে খুব সহজে বসে যায়। তো চাপ সেলাইটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর তোমাদের দেখাবো ব্লাউজটা কেমন হয়েছে। তো ততক্ষণে আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। তো এইভাবে আমি পট্টিটা দেখো মুড়ে নিলাম। মুড়ে নেওয়ার পর আর একটা সেলাই দিয়ে দিলাম যাতে আমার হেম না করতে হয়। তো এইভাবে দেখো আমি সেলাই দিয়ে দিলাম যাতে আমার হেমটা না করতে হয়, ঠিক আছে। তো এইভাবে সেলাই দুই সাইডে সুন্দর করে বসিয়ে দিয়ে আমি কোমরের যে পট্টিটা লাগাতে হবে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি হাতার যে সাইডটা খোলা আছে ওই সাইডের পট্টি লাগিয়ে দিচ্ছি। দেখো কিভাবে আমি লাগালাম। তো এই সাইডে আমার পট্টি, হাতার পট্টিটা লাগানো হয়ে গেল। এবার আমি ওই সাইডে কিভাবে হাতায় পট্টি লাগাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখা যাক কিভাবে হাতায় পট্টি লাগাই। তো দেখো হাতায় পট্টি লাগিয়ে আর একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে হাতায় পট্টি লাগিয়ে আর একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। দিয়ে এবার যাতে হেম করতে হবে তো তো আমি হেমটা না করে আমি একবারে মেশিনে সেলাই দিয়ে দিচ্ছি যাতে আমার হেমটা না করতে হয়। তো আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি সেলাই করে দুই সাইডে সেলাই করে তোমাদের দেখাবো ব্লাউজটা কেমন হয়েছে। তো কোমরে যে পট্টিটা এখনও লাগানো হয়নি, তো কোমরের জন্য আমি পট্টিটা কেটে নিচ্ছি। দেখো দেড় ইঞ্চি করে সোজা দাগ দিয়ে আমি কোমরের জন্য পট্টিটা কেটে নিচ্ছি। দেখো এই যে সোজা একটা দাগ দিয়ে নিলাম দেড় ইঞ্চি। এবার আমি কেটে নেব। দেখো কাটা হয়ে গেল। তো সেমভাবে আর একটা পট্টি বার করে নেব একই মাপে। তো একই মাপে আর একটা পট্টি বার করা নেওয়া হয়ে গেছে। এবার দুইটো মুখ সেলাই করে দেব, দিলে কি হবে পট্টিটা লম্বা হয়ে যাবে। দেখো সেলাই করে দিচ্ছি।
তো আমার সেলাই হয়ে গেছে। এবার আমি কোমরের দিকে বসিয়ে দেওয়ার আগে হাফ ইঞ্চি করে সেলাই করে দেব। দেখো হাফ ইঞ্চি করে সেলাই করে দিচ্ছি, হাফ ইঞ্চি করে সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি কোমর পট্টিতে বসিয়ে দেব। কিভাবে বসাতে হবে, তো কোমর পট্টিতে আমি ডাইরেক্ট না বসিয়ে একটু একটু করে কুচি দিয়ে নেব, যাতে নিচটা ফুলে থাকে আর দেখতেও ভালো লাগে। তো কুচিটা আমি আগে থেকে রেডি করে নিচ্ছি। দেখো আমি আগে থেকে কুচিটা সুন্দর করে রেডি করে নিচ্ছি, যাতে আমার বসাতে কোনো অসুবিধা না হয়। তো আমার কুচিটা রেডি করা হয়ে গেছে। এবার আমি সাইডটা হালকাভাবে, নিচটা হালকাভাবে একটু মুড়ে নিলাম। নেওয়ার পর এই কুচিটা এইভাবে বসিয়ে দেব, একদম ধার দিয়ে বসিয়ে দেব। দেখো এই ধারটা দিয়ে বসিয়ে দিলাম। এবার যেহেতু ওপর দিক করে বসাচ্ছি তাই জন্য দেখো কেমন খোলা আছে, ঠিক আছে। তো এখানে একটা লেস বা জড়ি বসিয়ে দিলে জিনিসটা খুব সুন্দর লাগবে আর ফিনিশিংটাও খুব সুন্দর দেখতে লাগবে। তো তাই জন্য আমি একটা জড়ি বা লেস বসিয়ে দিলাম। দেখো সেমভাবে দুই দিকে জড়ি বা লেসটা বসিয়ে দিলাম। সেমভাবে আমি সামনের পাটেও ঠিক ওইভাবে করে নেব। সামনের পাট করে নিয়েছি, পেছনের পাটেও ঠিক এইভাবে করে নেব। দেখো এবার আমি লেসটা সুন্দর করে বসিয়ে, কুচিটা বসিয়ে তারপর লেসটা বসাবো। দেখো কুচিটা এইভাবে ধরে নিয়ে সুন্দর করে বসিয়ে দেব। দেখো কুচিটা বসানো হয়ে গেল। এবার আমি এর উপরে লেসটা বসিয়ে দেব। কত সহজে ব্লাউজটা রেডি হয়ে গেল।
দেখো কত সহজে ব্লাউজটা রেডি হয়ে গেল। এবার আমি সাইডটা জয়েন করে দেব। সাইডটা এই সাইডেও জয়েন করে দেব। জয়েন করার পর যে এক্সট্রা কাপড় থাকবে সেটা আমি কাঁচি দিয়ে কেটে দেব। হয়ে গেছে আমার কাটা। এবার আমি মাপ অনুযায়ী বাচ্চার যে মাপ সেই মাপ অনুযায়ী আমি সাইডে কাপড় রেখে তার বডির মাপে সেলাই করে দেব। দেখো বডির মাপে সেলাই করা হয়ে গেছে। এবার দুটো ফিতে লাগিয়ে দেব। ফিতের উপরে বা ফুলের দুটো ফুল সুন্দর করে করে দেব যাতে দেখতে ভালো লাগে। দেখো এবার আমি ফিতেটা লাগিয়ে দিচ্ছি। ফিতে বা দড়ি, পিঠে যে দড়ি বাঁধে সেই দড়ি লাগিয়ে দিলাম। এবার আমি পিঠের উপরে দেখো ফাঁকা লাগছে, তাই জন্য ওই পিঠের উপরে আর একটা সরু করে লেস বসিয়ে দেব। দেখো আমার লেস বসানো হয়ে গেছে। এবার হুফ আর ঘাট তৈরি করে দেব। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।